আজকের বিষয় পরমাত্মা শ্রী ভগবান সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম, বৃহৎ থেকেও তিনি বৃহৎ। অন্যেরণীয়ান মহতো মহিয়ানত্মা গুহায়ং নিহিতো যস্য জন্তোঃ তমক্রতুং পশ্যতি বীতশোক ধাতুঃ প্রমাদাসমহীন্মামি সমঃ। ব্যাখ্যা: পরব্রহ্ম পুরুষোত্তম সনাতন পুরাণ পুরুষ পরমাত্মা ভগবান সূক্ষ্মাতি সূক্ষ্ম বস্তু। যেমন তিনি সূক্ষ্ম পুরুষ, তেমনই আবার বৃহৎ থেকেও অতি বৃহৎ। এতাদৃশ পরব্রহ্ম পরমাত্মা নিখিল জীবনিচয়ের হৃদয়কন্দরে বিরাজমান। পরমেশ্বরের পরম করুণায় অভিষিক্ত হলে মানব সেই সর্ববিধ সংকল্পশূন্য করুণাময় শ্রী ভগবানের মহিমা অবগত হয়। পরমেশ্বরের অবগতি হলে মানব চিরতরে সকল দুঃখ সাগর থেকে মুক্তি লাভ করে এবং আনন্দময় লাভ করে আনন্দিত হয়। আনন্দিত হয় তখনই যখন সেই মানব শ্রী ভগবানে সমর্পিত হয়, নিজের স্বরূপ ফিরে পায়। এই জীব সকল সাক্ষাৎ শ্রী পরমাত্মারই অংশ এবং যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, তা হলো শ্রী ভগবানের পরম আনন্দময় ধাম। শ্রীমদ্ ভগবদ্গীতায় 15 অধ্যায়ে 6 নম্বর মন্ত্রে শ্রী ভগবান বললেন, ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্কো ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। যে পরম পদ প্রাপ্ত হলে মানব আর জগৎ সংসারে ফিরে আসে না, সেই স্বয়ং প্রকাশ পরমপদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারে না, সেটি আমার পরম ধাম। কেউ যখন নিজ ঘরে ফিরে যায়, তেমনি পরমাত্মা শ্রী ভগবানের অংশ হওয়ায় জীবের সেইখানেই ফিরে যাওয়া উচিত।
এখন প্রশ্ন, তাহলে মৃত্যুর পর জীব আবার কেন ফিরে আসে? উত্তর, যেমন কোনো ব্যক্তি বাজারে বাজার করতে গেলে এবং সমস্ত কাজ মিটিয়ে বাজার থেকে বাড়িতে ফিরে আসে, কিন্তু আসার সময় যদি তার কোনো জিনিস বাজারে বা দোকানে ভুলে সেখানে পড়ে থাকে, তাহলে সেটি নেবার জন্য তাকে আবার নিজের বাড়ি থেকে বাজারে ফিরে যেতে হয়। ঠিক তেমনই জীব কামনা বাসনার ঘর সংসার সম্পত্তি অর্থ ইত্যাদি বস্তুতে যখন মমতায় আসক্তিতে জড়িয়ে পড়ে, সেই মমত্ববশত মৃত্যুর পরে তাকে আবার জন্ম নিয়ে ফিরে আসতে হয়। কারণ যে শরীর থেকে সে সংসারে মমতা আসক্তি বোধ করেছিল, সেই শরীর থাকে না, না চাইলেও তা চলে যায়। কিন্তু সেই মমত্ব বাসনা কামনা আসক্তিবশত অন্য দেহ ধারণ করে তাকে এখানে আসতে হয় এবং সে মানব হয়েও আসতে পারে কিংবা পশু পক্ষী প্রভৃতি দেহ ধারণ করেও আসতে পারে। তবে আসতে যে হয় তা নিশ্চিত। ভগবান বলেছেন গুণাদির সঙ্গ, অর্থাৎ সত্য রজ তম, এই সঙ্গদোষেই উচ্চ নীচ জনিতে জন্ম হয়। কারণ জগৎ সংসারে যে ব্যক্তি মমতা বাসনা কামনা আসক্তি রাখবে তাকে আবার ফিরে আসতে হবে। সে পরমাত্মা ভগবানকে প্রাপ্ত হলে পুনর্জন্ম কেন হয় না? অর্থাৎ জীব কেন আর এই জগৎ সংসারে ফিরে আসে না? কারণ জীব ভগবানেরই অংশ এবং ভগবানেরই পরম ধামই হলো তার প্রকৃত বাসস্থান। ব্রহ্মলোক, স্বর্গলোক এই জগৎ সংসার আদি জীবের বাসস্থান নয়। তাই তাকে অর্থাৎ জীবকে সেখান থেকে ফিরে আসতে হয়। যেমন ট্রেনে যাবার জন্য মানব যে দূরত্বের টিকিট কাটে সেই পর্যন্তই সে যেতে পারে, তারপর তাকে নেমে পড়তে হয়। কিন্তু সে যদি নিজের গৃহে অবস্থান করে তাহলে তাকে ঘর খালি করতে হয় না। তেমনই যে দেবলোকে যায় বা স্বর্গলোকে যায়, সে যেন ওই রেল গাড়ির বা ট্রেনের কামরায় রয়েছে, তাই তাকে একদিন নিচে নামতেই হবে। যে ব্যক্তি শ্রী ভগবান প্রাপ্ত হয়েছে সে নিজ গৃহে স্থান পেয়েছে, অতএব তাকে আর নিচে নামতে হবে না। তাৎপর্য হল যে পরমাত্মাকে প্রাপ্ত না হলে যত উচ্চ লোকেই যাক না কেন তাতে তার কল্যাণ হয় না। তাই ভগবত ভক্তের উচ্চলোকের ভোগ বাসনার বিন্দুমাত্র কামনা কখনো রাখতে নাই। একমাত্র সেই পরম ধাম আনন্দময় লোকই যাবার বা পাবার ইচ্ছাই থাকবে। এখানে প্রশ্ন আসতে পারে যে বাসুদেব সর্বম, তাহলে 14 10 ভুবন সবই তো বাসুদেবময়, অর্থাৎ ভগবান বাসুদেবের স্বরূপ। তাহলে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই যখন ভগবানের, সে ভগবানের স্বরূপ, তাহলে সেই লোকে যারা যায় তাহলে কেন জগৎ সংসারে আবার পুনর্জন্ম হয়? এর উত্তর হলো, সেই লোকে যারা যায় তারা শ্রী ভগবান বাসুদেবের স্বরূপ রূপে মানে না, তারা সেটিকে ভোগ সামগ্রী রূপে মনে করেন। তাই তাদের কর্মফলের জন্যই ব্রহ্মলোক পর্যন্ত লোকাদের প্রাপ্তি লাভ হয় এবং তাদের পুনর্জন্ম হতেই থাকে। সুখাসক্তির জন্যই পুনর্জন্ম হয়। তাই আব্রহ্মভুবনা লোকা বলার অর্থ হল জাগতিক সুখের অন্তিম, যাকে ব্রহ্মলোক বলে, সেখানে গেলেও জীবকে আবার ফিরে আসতে হয়। অনন্ত ব্রহ্মাণ্ডের সুখ একত্রিত হয়েও জীবকে সুখী করতে পারে না, তার দুঃখ জন্ম মরণ দূর করতে পারে না। অতএব এই জগৎ সংসার থেকে যারা সুখ আশা করে তারা শুধু আশার ছলনায় ভুলে থাকে। ব্রহ্মলোকে এবং স্বর্গলোকে কেউই চিরকাল থাকতে পারে না, ভোগীও নয়, যোগীও নয়। ব্রহ্মলোক পর্যন্ত সবই কর্মফলে বাধা। কর্মমাত্রই যখন আদি ও অন্ত থাকে তখন তার ফল অবিনাশী হবে কি করে? একমাত্র পরমাত্মা সকলের প্রভু এবং অবিনাশী, তিনি একমাত্র রাজাধিরাজ সর্বেষাং বিষ্ণু। জয় শ্রীকৃষ্ণ।